আপনার লস হয়েছে?
প্রায় মাল সামানা ছিল 1.5 লাখ টাকার মতো, কিছুই আনতে পারি নাই। আরো পোলাপানের পিছিয়ে 1.5 লাখ টাকার উপরে খরচ হয়েছে। এই তো 7-8 মাস আগে। ওরা 5 গ্রুপ সাদা চাইছে, তো ওরা মারামারি করে আমার উপরে জাল উঠেছে। Munna group, Kamal group, Selim group, আরো দুইটা গ্রুপের নাম জানি না।
দেখলেন তো, একটা ক্ষুদ্র ব্যবসায়ী ঝালমুড়ি বেচছে, তার ব্যবসার উপরে বিএনপির 5-5টা গ্রুপ ঝেঁপে পড়েছে। শুধু তাই না, তার দোকান পর্যন্ত নষ্ট করেছে, তার মূলধন টুলধন নষ্ট করে দিছে। হাসিনা পতনের পর বিএনপি যেভাবে দখল, চান্দাবাজি, মাস্তানি আর খাই খাই শুরু করলো, আমি তখনই বুঝে গেছি এই দল আর ক্ষমতা আসতে পারবে না। এইটা বিএনপির উপরে বিলা হইয়া বিরাগ ভাজন হইয়া বলছি তা কিন্তু না, খুব সলিড চিন্তা কাঠামো দিয়া আমি এই সিদ্ধান্তে পৌঁছাইছি। আজকে আপনাদেরকে ধাপে ধাপে সেটা ব্যাখ্যা করব যে কেন আমি এই সিদ্ধান্তে পৌঁছাইছি যে বিএনপি ক্ষমতা আসতে পারবে না। এইটারে বলে থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্ক। আমি ঠিক কোন থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্ক ব্যবহার করে বুঝে গেছি বিএনপি ক্ষমতা আসতে পারবে না, সেটা আপনাদেরকে আমি অঙ্ক কষা বুঝাই।